এই দর্শনের বিরুদ্ধে কোনো মামলা যদি নিতে আদালতে যায়, তাহলে ওই মুদির বাচ্চারা এই মামলা নিতে চায় না। এই মুদির বাচ্চারা প্রশাসনের আগাগোড়ায় বসে আছে, বিভিন্ন সেক্টরে, বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুলের বড় বড় পদে দেখবেন মুদির বাচ্চারা, প্রশাসনের বড় বড় পদে দেখবেন মুদির বাচ্চারা, বিভিন্ন সেক্টরে বড় বড় জায়গা দেখবেন মুদির বাচ্চারা। ওই মুদির বাচ্চারা চায় বাংলাদেশ থেকে ইসলামকে মুছাই দিতে, জুড়ে কোন ঠিক কি ঠিক না? এই জন্য মুদির বাচ্চাদের ব্যাপারে সতর্ক হতে হবে। ওই দর্শনকারীর বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে যেন অ্যাকশন নিতে হবে, ঠিক তেমনই ভাবে মুদির বাচ্চা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এই প্রশাসনের যে মুদির বাচ্চাগুলা, এই দর্শকগুলা আছে, ইসকনের দালালগুলা আছে, ওই ইসকনের দালালগুলা, মুদির বাচ্চাগুলা, স্বৈরাচারের দালালগুলাদেরকেও দেশ থেকে বিদায় করতে হবে। জোরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিটা জায়গা থেকে, প্রতিটা সেক্টর থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে যে বাংলাদেশ থেকে ইসকন নামক কোন সংগঠন এদেশে থাকতে পারবে না। ইসকন নামক সংগঠন বাংলাদেশকে বিদায় থেকে বিদায় জানাতে হবে। বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে স্বৈরাচারের বাচ্চারা, মোদির বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা, সাংবাদিক কুলাঙ্গারেরা, ইউটিউব কুলাঙ্গারেরা, ইসকন কুলাঙ্গারেরা এই দেশে থাকতে পারবে না। জুড়ে কোন ঠিক কি ঠিক না? সারা বাংলাদেশের অবস্থা আপনারা জানেন। সারা দেশের মধ্যে এখন ইসকনের আক্রমণ, দেশে দেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সেক্টরে, বিভিন্ন পর্যায়ে ইসকনরা ঢুকে গেছে। তাদের মূল টার্গেট হলো আমাদের মা বোনেরা। তাদেরকে তারা টার্গেট করে, প্রেমের ফাঁদে ফালাইয়া তারা দর্শন করে। কেন এই কাজটা করে? ইসকনদের মূল মিশন হলো মুসলিম দমন। ইসকনদের মূল মিশন কি? জোরে কথা বলেন, ইসকনদের মূল মিশন কি? মুসলিম দমন। ইসকনদের কথা বললে, যেই ব্যক্তি ইসকনের বিরুদ্ধে কথা বলে তাকে ইসকনরা টার্গেট করে। বাংলাদেশের যেই আলেম উলামাই ইসকনের বিরুদ্ধে কথা বলে তাদেরকে টার্গেট করে। বাংলাদেশের এই ঘটনাগুলো যেই আলেম উলামাই করেছিল, ইসকনরা তাকে গুম হত্যা করেছে। এমনকি যেই অ্যাডভোকেট, যে আইনজীবী একজন সাইফুল ইসলাম আলিফ যে ইসকনের বিরুদ্ধে লড়ছিল, তাকে প্রকাশ্যে দিবালোকে গলা কেটে ইসকনরা হত্যা করেছে। ইসকনের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকে গুম অথবা হত্যা করে ফেলে, তাদেরকে ধ্বংস করে দেয়। আমিও ফেসবুকে ইসকনের বিরুদ্ধে অনেক লেখালেখি করছি, আমাকেও ইসকনরা হুমকি দিছে। আমি যদি গুম হই, হত্যা হই, তাহলে মনে করবেন আমার উপরে আক্রমণ যদি চালায় থাকে, কে চালাইছে? জোরে কথা বলেন, কে চালাইছে? ইসকন। জোরে কথা বলেন, কে চালাইছে? আপনারা বলতে পারেন হুজুর তাহলে কথা বলে দরকার নাই। না, বিড়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মিনিট বাঁচবো, তারপরও বাতিলের সাথে আপোষ করবো না। জোরে কোন ঠিক কি ঠিক না?
ইসকন মুসলিম নিধন তাদের হলো মূল টার্গেট। এই জন্য মুসলিম মা বোনদেরকে টার্গেট করতেছে। কারণটা হলো মুসলিম মা বোনদেরকে টার্গেট করে প্রেমের ফাঁদে ফালাইয়া যদি তাদেরকে দর্শন করতে পারে, 100% 100% শিওর ওই মুসলিম মায়ের ঘর থেকে কোনোদিন আলেম পয়দা হবে না। আলেম যদি না থাকে তাহলে ইসলাম প্রতিষ্ঠা করবে কে? ইসলামের দাওয়াত দিবে কে? ইসলাম তো এমনিতেই বিলুপ্ত হয়ে যাবে। এই জন্যে ইসকনদের মূল টার্গেট হলো মা বোনেরা। তাদেরকে দর্শন করাইতে পারলেই তাদের পেট থেকে ভালো কোনো সন্তান পয়দা হবে না। যারা পয়দা হবে এটা স্কুলের অনুসারী হবে। মা বোনদেরকে সতর্ক করতে হবে। ওরা কিন্তু বিভিন্ন লোভ লালসায় পড়ে। এই যে ফেসবুকের যুগটা, এই যে ইন্টারনেটের যুগটা, এটা খুব ভয়াবহ খারাপ নির্লজ্জতার একটা যুগ। এই ইসকনের সদস্যরা অনেক সময় মুসলিম পরিচয় দিয়া অনেক সময় আমাদের মা বোনদেরকে তারা টার্গেট করে তাদের সাথে সম্পর্ক স্থাপন করে। আবার অনেক হিন্দু পরিচয় দিয়েও মা বোনদের কাছে ইসলাম সম্পর্কে জানতে চায়। আর আমাদের মুসলিম মেয়েরা চিন্তা করে যে একজন ছেলে যদি আমার দ্বারা মুসলমান হয় তাহলে তো অনেক ফায়দা, অনেক লাভের কারণে জান্নাত পাওয়ার আশায় ওই যে তাদের মিশনে, তাদের টার্গেটে পড়ে যায়। আরে একজন হিন্দু মানুষ যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, মুসলমান যদি হইতে চায়, তাহলে আমাদের আলেমদের কাছ থেকে ইসলাম সম্পর্কে জানবে, মহিলার কাছ থেকে জানতে চাবে কেন? জোরে কথা বলেন। আর আমাদের মা বোনরা এমন খারাপ হয়ে গেছে, তাদেরকে এত নসিহত করা হয়, এত বোঝানো হয়, তারপরও বোঝে না। এত বোঝানোর পরেও, এত কিছু দেখার পরেও এই হিন্দুদের ইসকনদের টার্গেটে তারা পড়ে, তাদের সাথে রিলেশন সম্পর্কে জড়ায়। এগুলো আমাদের নাক কান খোলা রাখতে হবে। আমাদের মা বোনদেরকে আমাদেরকেই রক্ষা করতে হবে। ইসকনদের মিশন বাস্তবায়ন হতে এদেশে দেওয়া হবে না। দেখেন, এই যে বাংলাদেশে গুম হইতেছে, এই দর্শন হইতেছে, ইসকনদের দ্বারা যে লাঞ্ছিত অপমানিত হইতেছে, আজ পর্যন্ত কোনো হিন্দুর বিচার বাংলাদেশে হইছে? 75 বৎসর পর্যন্ত এই বাংলাদেশে ইসকনদের কোনো ইসকন না অথবা হিন্দুরা কোনো হিন্দুদের বিচার এই বাংলাদেশে হয় নাই। গাজীপুরে যে 13 বৎসরের মাদ্রাসা ছাত্রীকে যে লাগাতার 3 দিন যাবৎ আটকেয়া দর্শন করেছিল, এটা যদি কোনো হুজুর করত, কথা বলেন না কেন, হুজুর যদি করত তাহলে তো চুলকানি, এটা হইছে 144 চুলকানি জারি হয়ে যাইত। এই যে 13 বৎসরের মাদ্রাসার ছাত্রী, এই মেয়েটাকে 3 দিন যাবৎ লাগাতার দর্শন করলো, আজ পর্যন্ত কোনো কুলাঙ্গার সাংবাদিক নিউজ করে নাই, আজ পর্যন্ত কোনো কুলাঙ্গার ইউটিউবার ইউটিউবে এটা পোস্ট করে নাই, আজ পর্যন্ত কোনো কুলাঙ্গাররা এটা প্রতিবাদ করে নাই। প্রতিবাদ করলে করছে আলেম ওলামাই।
এই জন্য আমি বলি প্রত্যেকটা আলেম ওলামাদের এক একটা চ্যানেল রাখা দরকার। আমি কেন চ্যানেল ইউজ করি? আমার চ্যানেলটা আমি চালাই। কেন চালাই? এই চ্যানেল থেকে আমার কোনো এক পয়সা লাভ হয় না, এক পয়সা উপার্জন আসে না, আমি এটা দ্বারা ইনকাম করিও না। কেন চ্যানেলটা আমি চালাই? কারণ প্রত্যেকটা আলেমের একটা করে চ্যানেল দরকার। কারণটা হলো ইসলাম সম্পর্কে যত বার্তা আছে বাতিল এগুলো প্রকাশ করে না। আজ পর্যন্ত দেখেন না যে গাজীপুরের যে খতিব, সে তাকে যে গুম করা হয়েছে, কয়টা পত্রিকা খবর আসছে, কয়টা নিউজ হয়েছে দেখছেন? যতগুলা নিউজ হয়েছে সব ফেসবুকে, ইউটিউবে, সব আমাদের চ্যানেলে, আলেম ওলামাদের চ্যানেল থেকে প্রকাশ হয়েছে। কিন্তু এটা যদি কোনো আলেম কর্তৃক কোনো কিছু ঘটনা হইতো, এই ইউটিউবাররা ঝাঁপাইয়া পড়তো, এই কুলাঙ্গার সাংবাদিকরা ঝাঁপাইয়া পড়তো। দেখেন না কুলাঙ্গার সাংবাদিকরা কোথায় কার চুল কাটলো, কোথায় কে কেক বিক্রি করলো, কোথায় কোন বেডির সমস্যা হইলো, এগুলো নিয়ে পড়ে আছে। কিন্তু সত্য নিউজ ইসকনদের বিরুদ্ধে কোনো নিউজ করে না। আর প্রশাসনের সব বসে আছে মুদির বাচ্চারা। এই প্রশাসনের সব মুদির বাচ্চারা, প্রশাসনে যদি কোনো মা বোন যায় সাহায্য চাওয়ার জন্য, ওই মুদির বাচ্চারা ওই মা বোনদেরকে পর্যন্ত ধর্ষণ করে দেয়। এই ধর্ষণের বিরুদ্ধে কোনো মামলা যদি নিতে আদালতে যায়, তাহলে ওই মুদির বাচ্চারা এই মামলা নিতে চায় না। এই মুদির বাচ্চারা প্রশাসনের আগাগোড়ায় বসে আছে। বিভিন্ন সেক্টরে, বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুলের বড় বড় পদে দেখবেন মুদির বাচ্চারা, প্রশাসনের বড় বড় পদে দেখবেন মুদির বাচ্চারা, বিভিন্ন সেক্টরে বড় বড় জায়গা দেখবেন মুদির বাচ্চারা। ওই মুদির বাচ্চারা চায় বাংলাদেশ থেকে ইসলামকে মুছাইয়ে দিতে। জোরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য মুদির বাচ্চাদের ব্যাপারে সতর্ক হতে হবে। ওই দর্শনকারীর বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে যেন অ্যাকশন নিতে হবে, ঠিক তেমনই ভাবে মুদির বাচ্চা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এই প্রশাসনের যে মুদির বাচ্চাগুলা, এই দর্শকগুলা আছে, ইসকনের দালালগুলা আছে, ওই ইসকনের দালালগুলা, মুদির বাচ্চাগুলা, স্বৈরাচারের দালালগুলাদেরকেও দেশ থেকে বিদায় করতে হবে। জোরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিটা জায়গা থেকে, প্রতিটা সেক্টর থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে যে বাংলাদেশ থেকে ইসকন নামক কোন সংগঠন এদেশে থাকতে পারবে না। ইসকন নামক সংগঠন বাংলাদেশকে বিদায় দিয়ে বিদায় জানাতে হবে। বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে স্বৈরাচারের বাচ্চারা, মুদির বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা, সাংবাদিক কুলাঙ্গারেরা, ইউটিউব কুলাঙ্গারেরা, ইসকন কুলাঙ্গারেরা এই দেশে থাকতে পারবে না। জোরে কোন ঠিক কি ঠিক না? ঠিক তো কইছেন মসজিদের ভিতরেই, মসজিদের বাহিরে যাইয়া কইবেন হুজুরে যেগুলো কইছে সব মিথ্যা, যাইয়া কইবেন হুজুরে যেগুলো কইছে সব মিথ্যা। আমার সময় লেট হয়ে যাইতেছে। প্রত্যেক বছরে বাংলাদেশ থেকে ইন্ডিয়া শুধু মুসলিম নারী পাচার হয় 30,000।
জোরে কথা বলে, কয় হাজার? এই মুসলিম নারীদেরকে ভারতে পাচার করে ওই ইসকন সদস্যরা ওরা পতিতালয়ে বিক্রি করে দেয়। চিন্তা করছেন বিষয়টা? গাজীপুরের যে খতিব সাহেবকে গুম করা হয়েছিল, তাকে পাওয়া গেছে পঞ্চগড়ে। তাদের উদ্দেশ্য ছিল এই দেশ থেকে পাচার করে দিবে ভারতে। সিরাজগঞ্জে যান, পঞ্চগড়ে যান, চট্টগ্রামে যান, খুলনা চাঁপাই নবাবগঞ্জে যান, সেখানে গিয়ে দেখবেন হিন্দুদের ইসকনদের প্রভাব প্রতিপত্তি অনেক বেশি। তারা কালো জাদু করে, ব্ল্যাকমেল করে, ব্ল্যাক ম্যাজিক করে। মুসলিম নারীদেরকে তারা যে কোনো ফাঁদে পেলে তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়া পাচার করে বিক্রি করে দেয় পতিতালয়ে। ওই মা বোনগুলা আর ভারত থেকে বাংলাদেশে আসতে পারে না। কখন সজাগ হবেন আপনারা, কখন বুঝবেন? আমরা তো আমাদের মা বোনদেরকে এইভাবে ছেড়ে দিয়েছি, যাও বাজারে মার্কেটে, কোনো সমস্যা নাই। আমরা যদি হুজুররা কথা বলতে চাই তাহলে আপনারা বলবেন, হুজুর আপনারা তো পক পক করেন, আপনারা টানি আপনারা থাকেন, আমরা টানি আমরা থাকি। আরে যখন বিপদ মুসিবত আসে সেই সময় এই হুজুরদের উপর দিয়ে যায়। যখন একটা নারী একটা মহিলা দর্শন হয় তখন তাকায় তাকে হুজুর রানী প্রতিবাদ করে। তো আপনারা কি করেন? আপনারা কি করেন? প্রতিবাদ শুধু হুজুররাই করবে? আপনারা কি করেন? দেশে যদি একটা বিশৃঙ্খলা লাগে, রাসূলকে ব্যঙ্গ করে, দাড়ি টুপিকে ব্যঙ্গ করে, কুরআনকে ব্যঙ্গ করে, কোনো পাবলিক সেই সময় প্রতিবাদ করে না, হুজুররাই প্রতিবাদ করতে হয়। সেই সময় হুজুররা প্রতিবাদ করতে করতে গুম হয়, খুন হয়, জেলে যায়, তারপরেও তো পাবলিকের হুঁশ ফিরে না। তা আপনারা কাজটা কি? মুসলমান দাবি করে আপনাদের কাজটা কি সেটা আমাকে বলেন। এই এখানে যারা আছেন ওরা এই বাহিরে বা অথবা গোপনে আমাকে এসে বলবেন, হুজুর এত কিছু বললেন না, এত কিছু বললেন না, কারণ ইসকনের প্রভাব প্রতিপত্তি বেশি, আপনাকে এই করতে পারে সেই করতে পারে, অলরেডি হুমকি দিয়েছে, আপনি নীরব নীরব থাকেন, চুপ থাকেন। এটা হলো আপনার যে ইমান নাই এটার প্রমাণ, এটার প্রমাণ। ইসকনের ভয়ে, বাতিলের ভয়ে যদি আপনি চুপ থাকেন তাহলে আপনি কোনো ইমানদার না, আপনি মুসলমান না। মুসলমান থেকে আপনার নামটা কেটে দেন। আর যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইসকনের বিরুদ্ধে আপনিও সক্রিয় থাকবেন, বাতিলের বিরুদ্ধে আপনিও সক্রিয় থাকবেন। আমাদের সক্রিয় থাকা দরকার আছে না নাই? আরে মরলে তো সব শেষ, মরলে তো কিছু নাই, সব শেষ। কি জবাব দিবেন আল্লাহর কাছে যে ইসলাম নিয়ে ব্যঙ্গ করেছিল, ইসকনরা মুসলমানের মেয়েদেরকে নিয়ে দর্শন করেছিল, ইসলামকে দুনিয়া থেকে মিটাই দেওয়ার জন্য পায়তারা তারা করেছিল, আপনি মুসলমান হয়ে কি প্রতিবাদ করেছেন, কি জবাব দিবেন? জবাব দেওয়ার কোনো ভাষা আছে? নাই। এই জন্য আজকে যারা এখানে যারা আছেন, যাদের ফেসবুক আইডি আছে, সমস্ত ফেসবুক আইডিকে, সমস্ত লোক যারা ফেসবুক আইডি আছে, যতটা আইডি আছে সমস্ত আইডিতে যাইয়া পোস্ট দিবেন, ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কি পোস্ট দিবেন? ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও, জাগো মুসলমান, আমাদের দেশ রক্ষার দায়িত্ব আমাদের। ওই দূরে কোন ঠিক কি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করে, সকলেই পড়ি আমিন।